খড়গ ভবতু চণ্ডিকে তাং নতা বয়ম রোগান শেষান অপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান ভীষ্টান তামাশিতানাং ন বিপন্নরানাং তামাশিতাং হসস্তাং প্রান্তি এতং কৃতাং যৎকদনাং ত্বাদ্য ধর্মদিশাং দেবী মহাসুরানাম রূপৈ নবৈকৈ বহুধাত্ম মূর্তি চিদাম্বিকে তৎপকরোতি কান্না বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপেষু যাদ্যেষু বাক্যেষু চকা তদন্না মমত্বগতে অতি মহান্ধকারে বিভ্রাময়তে তদতীব বিশ্বম রক্ষাংসি যত্র গো বিচাস্য নাগা যত্রারয় দস্যু বলানি যত্র দাবনল যত্র তথাম্বি মধ্যে তত্র সীতা ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বাস্মিকা ধারসিতি বিশ্বম বিশেষ বন্দা ভবতী ভবন্তি বিশ্বাস যে তৈ ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় গৌরী ভীতে নিত্যাং যথা অসুরবধা সদুনৈব শ্রদ্ধেয়া পাপানি সর্বজগতাঞ্চ সমাংনাসু উৎপাত পাক জনিতাংশ মোহ প্রসর্গান প্রণতানাং প্রসীদ ত্বং দেবী বিশ্বাতি হারিণী তৈলক্যবাসিনামিড্যে লোকানাং বরদা ভব।